মধু ও করলার রস একসঙ্গে খেলে শরীরে কী ঘটবে জানুন। করলার রস ও মধু একসঙ্গে খেলে প্রায় অনেক ধরনের সমস্যা প্রতিরোধ করা যায়। মাত্র 3 টেবিল চামচ করলার রস ও 2 টেবিল চামচ মধু একসঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন। জীবনধারা বিষয়ক ওয়েবসাইটে এর উপকারিতাগুলো জানানো হয়েছে। ডায়াবেটিস কমায়। মধু ও করলার রসের মধ্যে রয়েছে শক্তিশালী এনজাইম। এই মিশ্রণটি রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ে দিতে সাহায্য করে। এতে ডায়াবেটিক্সের লক্ষণগুলো ধীরে ধীরে কমতে শুরু করে। শরীরের বিষাক্ত পদার্থ দূর করে মধু ও করলার রসের মিশ্রণ। এই ভেষজ জুস শরীরকে পরিশোষিত করে। ধূমপানের কারণে ফুসফুসে যেই ক্ষতি হয়ে থাকে, এই মিশ্রণের মাধ্যমে তা অনেকটা কমে। এই মিশ্রণ ফুসফুসের নিকোটিনের প্রলেপকে দূর করতে কাজ করে। এই মিশ্রণটি অ্যাজমা কমাতে সাহায্য করে, শ্বাসতন্ত্রের যত্ন নেয়, অ্যালার্জির সংক্রমণ থেকে শরীরকে সুরক্ষা দেয়, অ্যাজমা কমাতে সাহায্য করে। এই মিশ্রণটি পাচক রস তৈরিতে সাহায্য করে, এতে হজম ভালো হয়। শরীরের ওজন কমাতে মধু ও করলার রসের এই মিশ্রণটি খাদ্য তালিকায় রাখতে পারেন। এই মিশ্রণটির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের দ্রুত বুড়িয়ে যাওয়া প্রতিরোধ করে। এতে ত্বক থাকে টান টান এবং সতেজ।